দর্শক আসসালামু আলাইকুম।
নবাব, ভারপ্রাপ্ত নবাব।
এই যে এখানে দেন কি চলতিছে, কি চলতিছে, কি চলতিছে এনে।
আরে যে মিলন ভাই, এই যে এই যে এম কে ভিলেজের মালিক।
মিলন ভাই শোনেন, আপনারা সবাই সবার চ্যানেল আছে, একমাত্র আমি ব্যক্তি
হ্যাঁ বলেন। আছে নাই
দাঁড়াও এক
আমার কোনো চ্যানেল নাই।
বাইসে গেছেন ভাই,
মিনিট, কয়টা কয়টা ক্যামেরা লাগাইছে তারাও দেখাচ্ছি।
না দর্শকের দেখার দরকার আছে তো।
এই যে
বাইসে গেছে নিজাম, তুমি বাইসে গেছো, তোমার চ্যানেল নাই।
এই যে লাগাইছে কয়টা, কে পয়সা যাবে কে,
তো আসলে দেখেন চ্যালেঞ্জ মালিকগুলো যখন এক জায়গায় হয়, এই আতিয়া ব্লগ এবং আতিয়া অফিসিয়ালের মাধ্যমে না আসলে কিন্তু আপনারা জানতে পারতেন না।
মানে খাইছে আবার পানও চাবাচ্ছে। কি রে বাবা, দেখেন মুখ পুড়ে যাবে।
সব চ্যালেঞ্জ মালিকগুলা এই পাবনার চ্যালেঞ্জ মালিকগুলো
মিলন ভাইয়ের যদি এই স্ট্যান্ডে আরো তিন চারটে ক্যামেরা লাগানো যেত, আশা করি মিস হতো না।
ভালো মনের মানুষ তার।
না
ক্যামেরা খালি থাকবে কে, চলবি হ্যাঁ,
পুরো দমে। কাকু আপনার একটা
কি
মিলন ভাই, মিলন ভাই, এই
গান, ভাইরাল গান ভাই,
ওদের পকেট হইলো খালি।
আতিয়ার বার্থডের খাবারগুলো মানে আসলে কতটুকু মানসম্মত, কতটুকু ভালো লাগে?
তোমারে পটাইতে ভাই, ওয়ান মিনিট, এই যে গান হবে, ও তোমারে পটাইতে।
অসাধারণ, ইয়াম্মি
তোমারে পটাইতে গো আমার চোখের নিচে কালি,
হেই
বাবা।
তোমারে পটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি
হেই, বাহ
আমি সেই বাগানের মালিক।
সেই বাগান, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস। আসলে
অসাধারণ, অসাধারণ। কাকু খাওয়া দাওয়া হয়েছে? কেমন খাইয়েছো?
ভালোই।
পেট ভরিয়েছে? দেখি একটু পেট ওষা করে দেখাও তো।
না পেট দেন যাবে না, পেটে কিছু আছে মনে হয়।
আসলে দর্শক বন্ধুরা, সিয়ামকে অনেক লোক চেনেন, এর ভিডিও দেখেছেন, এ কিন্তু
আর এখন হচ্ছে গান কবির লাগে আতিয়ার সাথে জুটি
হ মানে মানে
অসাধারণ একটি কণ্ঠ।
আবার একটা দুর্ঘটনাও ঘটা ফেলাইছে, চোখ বাইজে প্রপোজ করবে যায়, আতিয়া কি প্রপোজ করে ফেলাইছে,
একবার ডাইরেক্ট মিস হয় না, সবার পিছনে দিকে ওর মিস হয় না, ডাইরেক্ট আতিয়ার না আতিয়ার তো শুনলাম।
হ্যাঁ, এটা বাস্তব ঘটনা, এটা সত্যি ঘটনা। তো কখনো আতিয়ার সাথে, কখনো মোনালিসার সাথে, কখনো তাছাড়া আর কার সাথে জুটি করে, বন্যার সাথে, ই কাকা রে।
বন্যার সাথেও করছে।
তো যাই হোক, সবার সাথে জুটি করে। খুব ভালো একটা ট্যালেন্টেড ছেলে, অভিনয় করে বা গানও করে কিন্তু অবশ্যই আপনারা দেখছেন।
এই গাড়ি কিনেছি সিয়াম,
এই গাড়ি কার সিয়াম তোমার?
কিনেছি নাকি?
আমার মানছি।
তাই
তালি হেনতেন ওটা জরিমানা দেওয়া লাগবে নি, ভাড়া দেওয়া লাগবে নি।
মানছি। আল্লাহ।
না কিছুর ধরিব না,
তা কাকা আর একটা কি গান হবে?
জাতির দুলাভাই, জাতির দুলাভাই।
আর এক কলি হয়ে যাক।
হ্যাঁ
আচ্ছা,
ওকে
কও, স্কেল একটু উপর তুললিও। হ্যাঁ
হ্যাঁ।
স্কুলেতে যাইয়া দেখি মাস্টার পাগল, ছাত্ররা বৈশা থাইকা বাজায় রে ঢোল।
আহারে,
পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা পাবনা।
আচ্ছা আপনি ঘরে তো জ্ঞান কাণ্ড কিচ্ছু
কিচ্ছু নাই। দেখেন কতগুলো লোক দেখেন ক্যামেরা ধরে নিয়ে এসেছে, ছোট্ট একটা পিচ্চির উপরে দেখেন।
আপনারা না লোক
এই পাইছি আমরা আর এক আসামি পাইছি।
এরা আগে খায়া উঠছে, এরা মানুষ ভালো নয়।
এই যে বেঈমান স্বার্থপর দুইজন।
মোটগুলি খারাপ, জঘন্য খারাপ, দুনিয়া জঘন্য।
কেমনে
থাকবে না চলে যাওয়া।
এনে একটা ঘটনা ঘটছে, আশা আপু কেউ খাবার জন্য যায় নাই।
মাছ ধরা পড়ছে,
অবস্থাটা দেখেন দর্শক, মানুষ দুইজন ক্যামেরা চল্লিশ।
আমি আছি, আমি এখনো খাই নাই। না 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 না,
আমিও খাইনি। বাবুনি বুনি
আপনি তো
আমও খাইনি, আমও খাইনি।
একটা খুশি মারেন তো।
এরা নিয়ে আপু আসলে আশা আপু চালাক, মানে কত খায় কাউকে দেখাবিল বুঝছেন, এই জন্য একা একা খাবি।
সেই চালাক সেই। কেমন পাওয়া লাগে না ক্যামেরাম্যানের কামই তো ক্যামেরা ধরে ধরে খাটুস
বাবুনি আমি খাই নাই,
আমি তো খাও নয়।
বিশ্বাস করেন। এই যে আপনার কাল্লা ফুই করছে, আমি খাইছি।
আমার কাল্লাটা পয়সা যাবে না, মিষ্টি কথা বলে আসি।
কই মিষ্টি কথা বললাম ভাই, আমি কই না খাইছি।
তুই তুই বাড়ির মধ্যে যাস নাই, তুই আসি অবাই খাবার টেবিলে বসে।
খাওয়ার শুধু কেসারে।
তাহলে আমি
একবারে সত্যি কথা, এটা একবারে সত্যি কথা।
কারণ দরবারের পাশে যাওয়া লাগে, খাওয়ার আগে যাওয়া লাগে।
হ্যাঁ, আপনারা তো শেখা লাগবে বেইমানি করা।
ওই তো
সত্যি কথা আসার কিন্তু কথা বলে কিন্তু ভালো লাগে, থাই থাই কথা কয় না।
আচ্ছা। সেলিম ভাই এটা সত্যি কথা শুনি। আচ্ছা আপু, আপনি কখন আইছেন?
বারো সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। আপনি কি আইসে দুই একবার খাইছেন?
খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খেয়েছেন, প্রমাণ পাইছেন? মানে যে এক উপর খায়া লিছে, আবার যাওয়ার আগে আর এক উপর খাবে।
তোমার কি মনে করেছি তোমরা খাবা গোস্ত, তার জন্য আগে আগে আইসা বোঝো নাই।
আমরা কেবল আসলাম পাবনার বাসায়।
কেবল আসলে
কেবল আসলে।
আমার আসার পাঁচ মিনিট পরে।
কিরা কইছে আমার আগে তুমি আইছো।
ও সিয়াম, তুমি কি খাইছো?
আগে আসো, আইছো তো।
কখন?
পাঁচ মিনিট পরে খাবে, পাঁচ
কেবলই।
এ আপু, আপনি যেহেতু খান নাই সেহেতু আপনার পেট খালি, আর পেট খালি মানুষের কণ্ঠে গান খুব ভালো আসে।
অবনি শোনো, রাজীব মামা আমাকে একটা গোস্ত খাওয়াইছে, আতিয়ার বার্থডের যে গোস্ত, সেই স্বাদ হয়েছে, আপনি না খা মিস করছেন।
তাই শোনেন, আপনারা
সত্যি।
আচ্ছা, একে রোদি দাঁড়া থাই আবার
খাইছেন, আপনারা খাইছেন।
ও ভাই, একটু গামলি পরে কষ্ট হবে নি, কষ্ট হলে খিদে লাগবে নি, খিদে লাগলে বেশি খাইতে পারবেন নি।
আর আমরা যখন খাবো, বুঝছেন, পরে আর কেউ খাবে না, যত আছে ডেস্ক কিলে আমরাই বসে খাবো, তখন আপনাদের কারোর
খালি করে আশাপুর সাথে সিয়ামে দিয়ে দে, চল যাক বাদ যাক লিয়ে।
কেউ কিন্তু কয় নাই যে আশার রোদি খারাপ রয়েছে, আমি কইছি।
হয়।
আশা একটা গান বলে দিলে কেমন হয়? আর ভালো হয় না?
আবার গানা?
আচ্ছা, আতিয়ার বার্থডে উপলক্ষে একটা গান শোনান না
একটা গান।
আতিয়ার বার্থডে উপলক্ষে বন্ধু তোমার লাগি মনটাই আমার সকাল বিকাল পড়ে, বন্ধু তোমার লাগি মনটাই আমার ঘুরি হইয়া ওরে।
হ্যাঁ। মিউজিক
এই আজকে নায়িকা কিন্তু চলে আইছে।
তুমি বিহনে বাঁচি কেমনে, নাগিন ডান্স দিচ্ছে।
এই যে এই যে এটা ক্লিপে নাকি রা এটা এই যে
আরে জুটি দুয়ে কে, জুটি জুটি দুয়ে কে,
জুটি নিয়ে নায়কের ক্লিপে নাকি রা।
জুটি আমার লাগে গিফট লিয়ে আইছে।
কি গিফট লিয়ে আইছো?
এনে এনে দেখিনি কি
কি দিয়েছো ভাইস্তে?
বাজার
আমার মনে হয় আতিয়া তো কাল যেটা কইলাম না মনে হইতে লিয়াইছে।
তুই মার খাবো কেদা।
তো আজকে যে আতিয়া এত খুশি, তোমার যে আজকে ডাউনলোড দে কি
ডাউনলোড দে নয়,
হ্যাঁ ডাউনলোড দে।
ও সরি বার্থডে, এই জন্য আতিয়া কত খুশি।
সেই খুশি।
আমার জীবনে একটা ডাউনলোড দিয়ে আসলো না আল্লাহ রে।
গতবার এই দিনে মিলনের বাড়ি খাচ্ছি, আজকে মিলন আমার বাড়ি খাচ্ছে।
হ্যাঁ
খুশি বিবাহের জন্য ঘুরতেছি।
খুশি কিটা?
জন্মদিন উপলক্ষে আসিয়া কিছু বলবে না?
আমার কিছু করার নাই।
না তুমি জুটির সাথে একটু যদি খুঁটি দিতে তাহলে
যদি একটুকুনি।
আচ্ছা আতিয়া, সব চ্যানেল মালিক তোমার বাসায় ইনভাইটে আসছে, ভালোবাসে বিদায় আসছে, তাদের সামনে তোমার কিছু কথা শুনতে চাচ্ছি আমি, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
হালকা করে একটু খুঁটি দাও।
আসলে যারা আসছে আসলে যারা আছে
জোরে বলেন।
আছে
তারা কেউ চ্যানেল মালিক ল, মুক্তি আমার আত্মার ভাই।
মালিক ল, আত্মার ভাই। হয়
আচ্ছা
বাহ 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 বাহ।
সিয়ামো ভাই, সিয়ামের চাচাও ভাই।
সিয়ামো ভাই, ভাই যে করে সিয়ামো ভাই,
সিয়ামো ভাই, সিয়ামের চাচাও ভাই, দুজনে ভাই।
দুজনে ভাই,
ও তো চ্যানেল মালিক ল, ও আমার জুটি।
এরা কি সিলাই আমার মনে হয় শিডিউল লিবি।
হ্যাঁ হ্যাঁ
হতে পারে
শিডিউল লিবি।
এরকমই এরকমই
ওই বলছে না সবাই আমার ভাই, যাতে শিডিউল মিস না যায়, আপনারা খুশি হয়ে যাবেন না।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমার মুহূর্তে এমনি শিডিউল।
খালি সিয়াম
ক্যামেরা গুনি লাগ, এক দুই তিন চার পাঁচ ছয়
সিয়ামের সাথে জুটি না তোমার?
এই নয়টা প্রতি সপ্তাহে একটা করে হলেও
আচ্ছা সিয়ামের সাথে যেহেতু তোমার জুটি ছিল, তো সিয়ামের সাথে একটু হয়ে যাক।
সাত দিনের যদি চার দিন শুটিং হয়েছে, একটা বাটাম দিয়ে বাইরিব।
মুহূর্তে বেরিয়ে
ক্যামেরা হিসাব করে রাখলাম।
বাটাম সালাম দেবো নে। আভা হবে নি।
জুটি
না ওটা হচ্ছে না, তোমার দুটি এজন্য নয়টা ধরেছি।
জুটি
তুমি ধরো। আপনার
আচ্ছা আতিয়া, তোমার যে যে ডাউনলোড ডে হচ্ছে, এটা কততম ডাউনলোড ডে?
একটা ধরেন।
এটি পনেরোতম।
পনেরোতম ডাউনলোড।
এটা কিন্তু আসলে জন্ম হয়েছিল তোমার ডাউনলোড মানে
একে একে পনেরোটা বছর পাওয়া দিছে না।
হ্যাঁ খতম করে হালাইছে।
তোমার কেরিয়ার লাইফটা কত বছরের মিডিয়াকে, মানে ইউটিউব কেরিয়ার?
তিন
কবেরই পারে
তিরিশ বছর।
তিন
ও আচ্ছা,
তিন বছর।
তিন দিন নাকি?
তিন দিন
তিন দিন
তিন বছর।
তাই কও, তিন তিন।
ও, আপনারা বোঝেন না তো,
তোমার বার্থডে উপলক্ষে তুমি একটা তোমার মন থেকে, ভিতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একটা গান শোনাও না প্লিজ।
হ্যাঁ?
আমার অন্তরে অন্তরে ধ্যান সব খাওয়ার বাইরে।
বসো না, তুমি একটু মনটা দলটা নরম হয়ে একটু নিচ মুহ তাহাও, ওই মুহ তাহাই একটা গান ধরো।
একটা গান।
এই জীবন তোমাকে দিলাম,
হয়।
নায়ক নায়িকা শুরু হয়ে গেল, এখন অ্যাকশন।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তো নিবে ওদের স্পেশালটা লিয়ে আইছে।
তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা দেওয়াবিনি যদি মোনালিসা থাকে।
হ্যাঁ
না ওর থেকে শুনিলি কো কাক চাই মন থেকে।
কাক
না না
বলো।
হাতি এক ভাল লাগে না মোনালিসা ভাল লাগে?
না মন থেকে যে যার সাথে কবে আজকে তোমার তার সাথে।
এত ক্যামেরার সামনে কবি কেবা হইরে তারপরে না না কো
আস্তারি ধরে
বলে বুঝলাম তোমার কোনো শখই নাই কও।
তাহলে আশা ফুকল কইছে যে মোনালিসা থাকলে খবর হয়ে গেল না।
তার মানে দুটি কি রাখছিস?
এইটা হচ্ছে আসল কথা।
একটা একটা যে কোনো কও।
রানী আপু, রানী আপু
কও।
দুটি কি?
রানী আপু
কও।
বাইসতে গেলা দাও।
কিরা
কয়ে ফেলা ওরে সিরিয়াসি কেবা হরে রো।
এ মিলন লোক ধাইকে
কয়ে গেলাও কয়ে গেলাও।
ইন্টারভিউ আর এইদিকে চলতেছে ইন্টারভিউ।
কও মন প্রাণের তে কও, দিলের তে কয়ে দাও।
হ্যাঁ সত্যি কও।
কও।
ও আতিয়া
কেরে তুই কি পারবো না রে?
হ্যাঁ
তুই আমাকে লড়া তো, হেন লড়া লড়া।
সিয়াম কোলে নেবি নি বলে।
আমি লড়াবো কে? তুমি তো আমার কোলে তুলি লাগবে।
অবশ্যই আমি
ভাত খাবার দিতে পারবো না ওইটাই
কইছে পাঞ্জাবি।
এই শরীর বেশি কথা কয়।
তো প্রিয় দর্শক, আশা, আতিয়া এবং সিয়ামের ইন্টারভিউ নেওয়া শেষ, এই রোদের মধ্যে আপাতত শেষ।
দুইটা পরিবার কেবারে চালাবি।
এরপরে আমরা আবার ছায়ায় যায় ইন্টারভিউ নেব, দেখি আমরা কোন পাপিকে পাই।
না আজকে আমি দেখবো যে মিলন কি।